আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে দেখাবো ইনভার্টার দেড় টন এসি। শুধু ইনভার্টারের দেড় টন যেই কয়টা এসি আছে এই মুহূর্তে প্রতিটা এসি দেখাবো এবং দাম বলে দিব। অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই আমাদের যত এসি আসে পুরাতন, প্রতিনিয়তই আমরা এসি কিন্তু রিভিউ করে থাকি চ্যানেলের মাধ্যমে। তো আপনারা যদি পুরাতন এসি কিনতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন শুরু করব দেড় টনের এই এসিটা থেকে। দেড় টন ইনভার্টার, এই যে এখানে একটা Samsung AiR CONDITIONER আছে, স্যামসাং, এটা ফুল গ্যাস লক করা আছে, indoor outdoor compressor circuit A to Z সবকিছু অরিজিনাল আছে। আপনারা যেভাবে ইচ্ছে প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে এসে যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ সবকিছু অরিজিনাল আছে। তো এই স্যামসাং ইনভার্টার, এটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার, স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার। এটার দাম পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকায় নিতে পারবেন স্যামসাং ডিজিটাল ইনভার্টার এসিটি। তো আমরা এটার পরে এখন দেখাবো কেরিয়ার কোম্পানির। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেরিয়ার কোম্পানির ইনভার্টার এসি। এই যে দেখতে পাচ্ছেন কেরিয়ার দেড় টন ইনভার্টার এসি, এটা ফুল গ্যাস লক করা আছে। ইনভার্টার যেই কয়টা দেখাচ্ছি এখন প্রতিটাই কিন্তু ফুল গ্যাস লক করা আছে। তো এটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, এটা নিতে পারবেন আটত্রিশ হাজার টাকা। এটাও আটত্রিশ হাজার, এটাও আটত্রিশ হাজার। এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটি আছে হিটাচি কোম্পানির হিটাচি ডিজিটাল ডিসি ইনভার্টার, এটা হচ্ছে ডিসি ইনভার্টার হিটাচির। তো এই এসিটির দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, এটা নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটার ইনডোর আউটডোর সবকিছু অরিজিনাল আছে। এটা শুধু ইনডোরে লিক সারানো হয়েছে, ইনডোরের একটা পাইপে লিক ছিল, ওটা লিক সারানো হয়েছে এই। তো এটা ফুল গ্যাস লক করা আছে, গ্যাস সবগুলি গ্যাস লক করা আছে, এটাও ফুল গ্যাস লক করা আছে, রিমোট আছে, বেসপ্লেট আছে, শুধু পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। এরপরে দেখাবো আমরা প্যানাসোনিক। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি আছে প্যানাসোনিকের, এই যে দেখতে পাচ্ছেন প্যানাসোনিক দেড় টন ইনভার্টার, এটাও ফুল গ্যাস লক করা আছে। এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়, মাত্র চৌত্রিশ হাজার টাকা। এটা ইনডোরে লিক সারানো হয়েছে, এখন ফুল গ্যাস লক করা আছে, লিক এখন আর নাই। আমরা প্রতিটা এসি কিন্তু সম্পূর্ণভাবে চেক করে এরপর আমরা বিক্রি করি। এটা এখন আর লিক নাই, লিক সারানো হয়েছিল, এখন আর লিক নাই। তো এটা সার্কিট টার্কিট এ টু জেড কম্প্রেসার যা আছে সবকিছু অরিজিনাল আছে। এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন উপরে আছে ওয়ার্লপুল কোম্পানির, এই যে দেখতে পাচ্ছেন ওয়ার্লপুল, Whirlpool hot and cool inverter, এটা হচ্ছে হট অ্যান্ড কুল, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। উপরে ওয়ার্লপুল, ওটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। ওটা ডিসকাউন্ট দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা রাখা যাবে। ডিসকাউন্ট দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকায় ওয়ার্লপুলের এই এসিটি নিতে পারবেন। এই যে উপরেরটা মাত্র চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট কম পেয়ে যাচ্ছেন। এই সপ্তাহের জন্যই কিন্তু আমরা এই ডিসকাউন্টটি দিচ্ছি। এরপরে সর্বশেষ আরেকটি এসি আছে, সেটা হচ্ছে এই যে এইটা দেখতে পাচ্ছেন, শার্প কোম্পানির শার্প দেড় টন ইনভার্টার এসি। শার্প দেড় টন ইনভার্টার, এটা সবকিছু অরিজিনাল আছে। এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকা এটা নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের কাছে ইনভার্টার দেড় টনের এই কয়টা এসি আছে, আমাদের কাছে ইনভার্টার দেড় টনের এই ছয়টা এসি আছে। এখন এই মুহূর্তে ছয়টা এসি আছে ইনভার্টারের। তো আমাদের কাছে কিন্তু এখানে উইন্ডো এসিও আছে। উইন্ডো এসি একটা রিভিউ কিন্তু আমরা অলরেডি চ্যানেলে দিয়ে দিয়েছি। তো যাদের দেড় টন ইনভার্টার এসি প্রয়োজন তারা অবশ্যই আমার সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সুত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের পাশেই, একটা দোকান পরেই দোতলায়। তো বন্ধুরা, যাদের এসি প্রয়োজন দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানে এসে প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে আসবেন। টেকনিশিয়ান নিয়ে এসে ইনডোর আউটডোর যেভাবে ইচ্ছে চেক করে যদি ভালো লাগে তাহলেই নেবেন, ভালো না লাগলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের প্রতিটা এসি এসিতেই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। একটা এসি ভালো আছে কিনা এটা বোঝার জন্য কিন্তু একদিনই যথেষ্ট। তো আমরা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যাদের এসি প্রয়োজন দেরি না করে আমাদের দোকানে চলে আসুন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।